আহারে, এত তাড়াতাড়ি চলে গেল! এই কি যাবার বয়স? ক্যালেন্ডারের পাতা উল্টাতে উল্টাতে আমরা চলে এসেছি বছরের একদম শেষ দিনে। কেমন হুট করে কেটে গেল না বছরটা? আর কটা দিন থেকে গেলে ভালো হতো না? কারোর কাছে থাকলো বেস্ট ইয়ার হয়ে, আবার কারোর কাছে ওয়ার্স্ট। প্রত্যেকের গল্প শোনানো হয়তো সম্ভব নয়, তবে ভারতবাসী হিসেবে সবচেয়ে গর্বের আর বিষাদের দিনগুলো আমরা তুলে ধরছি আপনাদের সামনে। চলুন ফিরে দেখা যাক দু হাজার পঁচিশের দিনগুলোতে, এক ঝলকে দেখে নেওয়া যাক গোটা বছরটা।
দু হাজার পঁচিশ সাল ভারতের ক্রীড়া ইতিহাসের জন্য একটি বিশেষ মাইলফলক। এবছর আন্তর্জাতিক ও জাতীয় স্তরে আমাদের অ্যাথলিটরা, বিশেষত মহিলা অ্যাথলিটরা অভাবনীয় সাফল্য পেয়েছেন। ক্রিকেটের মাঠ থেকে দাবার বোর্ড, সবখানেই হয়েছে ভারতের জয় জয়কার। আমরা এক ঝলকে চোখ রাখব দু হাজার পঁচিশ সালের ভারতের প্রধান ক্রীড়া অর্জনগুলির দিকে। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে শিরোপা জিতেছে ভারত। রোহিত শর্মার অভিজ্ঞ নেতৃত্ব এবং টপ অর্ডারে বিরাটের বিধ্বংসী ব্যাটিং ভারতের এই বড় টুর্নামেন্ট জয়ে বিশাল ভূমিকা রেখেছে। পিছিয়ে থাকেনি নারীরাও। মহিলা ক্রিকেটে সৃষ্টি হয়েছে নতুন ইতিহাস। ফাইনালে দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে প্রথমবারের মতো ওডিআই বিশ্বকাপ জিতেছে ভারত। স্মৃতি মান্ধানা এবং হরমনপ্রীত কৌরের ব্যাটিং দৃঢ়তা ভারতকে বিশ্বসেরার মুকুট এনে দিয়েছে। এর পাশাপাশি নেপালকে হারিয়ে ভারত বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে, যা দৃষ্টিহীন ক্রিকেটে ভারতের শ্রেষ্ঠত্ব প্রমাণ করেছে। দু হাজার পঁচিশে ঘরোয়া ক্রিকেটেও বড় চমক ছিল। দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু তাদের প্রথম আইপিএল ট্রফি জিতেছিল। বিরাট কোহলির অনবদ্য ফর্ম এবং তরুণ খেলোয়াড়দের পারফরমেন্স ছিল চোখে পড়ার মতো। ভারত এবার পিছিয়ে থাকেনি দাবাতেও। ভারতের উনিশ বছর বয়সী দাবাড়ু দিব্যা দেশমুখ ফিডে মহিলা বিশ্বকাপ জিতে গ্র্যান্ড মাস্টার খেতাব অর্জন করেছেন। এর পাশাপাশি দাবার বিশ্বে আধিপত্য বজায় রেখেছেন পুরুষরাও। আর প্রজ্ঞানন্দ এবং ডি গুকেশ দাবার বিশ্ব র্যাঙ্কিংয়ে প্রথম সারিতে থেকে আন্তর্জাতিক টুর্নামেন্টে জয় এনেছে, যা ভারতকে দাবার নতুন পাওয়ার হাউস হিসেবে প্রতিষ্ঠিত করেছে। জ্যাভলিন থ্রোতেও পিছিয়ে থাকেনি ভারত। নীরজ চোপড়া আবারও ডায়মন্ড লিগে স্বর্ণপদক জিতেছেন। তার এই ধারাবাহিক সাফল্য বিশ্ব অ্যাথলেটিক্সে ভারতের অবস্থানকে আরও শক্তিশালী করেছে। ব্যাডমিন্টনের লক্ষ্য সেন পুরুষ সিঙ্গেলসে অল ইংল্যান্ড ওপেন এবং এশিয়ান চ্যাম্পিয়নশিপে দুর্দান্ত পারফর্ম করে ভারতের জন্য সম্মান বয়ে এনেছেন।
প্যারা আর্চারিতেও ভারত তাক লাগিয়ে দিয়েছে গোটা বিশ্বকে। শীতল দেবী প্যারা আর্চারি বিশ্ব চ্যাম্পিয়নশিপে সোনা নিয়ে এসেছে ভারতের জন্য। হাত না থাকা সত্ত্বেও পা দিয়ে তীর ছুঁড়ে তার এই জয় কোটি কোটি মানুষের কাছে অনুপ্রেরণা হয়ে উঠেছে। এবছর হকিতেও এসেছে বিরাট সাফল্য। ভারতীয় পুরুষ হকি দল ফাইনালে মালয়েশিয়াকে হারিয়ে এশিয়ান চ্যাম্পিয়ন্স ট্রফি নিজেদের দখলে রেখেছে। ভারতের নারী আইস হকি দল এশিয়া কাপে ব্রোঞ্জ পদক জিতেছে, যা শীতকালীন ক্রীড়াতে ভারতের জন্য একটি বড় অর্জন। ভারত শিরোপা পেয়েছে কাবাডিতেও। ফাইনালে শক্তিশালী প্রতিপক্ষ চীনকে হারিয়ে ভারত আবারও বিশ্ব কাবাডিতে নিজেদের আধিপত্য প্রমাণ করেছে। এছাড়াও মালদ্বীপে অনুষ্ঠিত সপ্তম ক্যারাম ওয়ার্ল্ড কাপে তামিলনাড়ুর এল কীর্তনা ইতিহাস গড়েছেন। তিনি নারী সিঙ্গলস, ডাবলস এবং টিম ইভেন্টে তিনটি স্বর্ণপদক এনেছেন। সুতরাং বলাই যায় দু হাজার পঁচিশ সালটি ছিল আক্ষরিক অর্থেই ভারতের মেয়েদের বিশ্বজয়ের বছর। ক্রিকেটের বাইশ গজ থেকে শুরু করে ক্যারাম হোক বা কাবাডি, প্রতিটি ক্ষেত্রেই ভারতীয়রা প্রমাণ করেছেন যে তারা বিশ্বসেরা। দু হাজার পঁচিশ সালে প্রাপ্তির তালিকা বড় হলেও ঘটে গেছে অনেক অপ্রত্যাশিত ঘটনাও। এবার ফিরে দেখা যাক দু হাজার পঁচিশের সেই অপ্রত্যাশিত ঘটনাগুলির দিকে। বছরের শুরুতেই উনত্রিশে জানুয়ারি প্রয়াগরাজ মহাকুম্ভে মৌনী অমাবস্যার স্নানের সময় ভিড়ের চাপে পদপিষ্ট হয়ে প্রায় বিরাশি জন পুণ্যার্থী প্রাণ হারান। এই ঘটনায় আহত হন আরও অনেক পুণ্যার্থী। এরপর বাইশে এপ্রিল জম্মু ও কাশ্মীরের পহেলগাঁওয়ে এক ভয়াবহ জঙ্গি হামলায় কমপক্ষে ছাব্বিশ জন পর্যটক নিহত হয়। ঠিক দুমাস পর আরসিবির আইপিএল জয়ের বিজয় মিছিলে পদপিষ্ট হয়ে প্রাণ হারান প্রায় এগারো জন ক্রিকেট প্রেমী। এরপর বারোই জুন ভারত সাক্ষী হয় এক ভয়াবহ বিমান দুর্ঘটনার। আহমেদাবাদে এয়ার ইন্ডিয়ার ফ্লাইট ভেঙে পড়ে এবং যার ফলে যাত্রী, পাইলট ও ক্রু সহ মোট দুশো ষাট জন নিহত হন। যান্ত্রিক ত্রুটির কারণে টেক অফের কিছুক্ষণ পরই ঘটে যায় এই বিপর্যয়। এরপর নয়ই জুলাই বিহারের পুরনো গম্ভীরা সেতু ভেঙে পড়ার ঘটনায় কয়েকটি গাড়ি নদীতে তলিয়ে যায় এবং বেশ কয়েকজন নিখোঁজ এবং হতাহত হন। বছরের শেষ বড় দুর্ঘটনা ঘটে ছত্তিশগড়ে। দুটি মালবাহী ট্রেনের মুখোমুখি সংঘর্ষে কোটি কোটি টাকার ক্ষতি হলেও সৌভাগ্যবশত কোনো প্রাণহানি ঘটেনি।
দু হাজার পঁচিশে আমরা যেমন অনেক কিছু পেয়েছি, ঠিক তেমনই প্রতি বছরের মতো আমরা চিরতরে হারিয়েছি অনেক গুণী মানুষকে। বিনোদন জগৎ থেকে রাজনীতি, খেলার মাঠ থেকে সুরের ভুবন, সবখানেই বেজেছে বিদায়ের করুণ সুর। এবার চোখ রাখা যাক সেই সব কিংবদন্তিদের দিকে যাদের অনুপস্থিতি আমাদের হৃদয়ে এক অপূরণীয় শূন্যতা তৈরি করেছে। বলিউড থেকে টলিউড, রূপালী পর্দার অনেক ব্যক্তিত্ব এবছর বিদায় নিয়েছেন। বছরের অন্যতম বড় ধাক্কা ছিল বলিউডের হি-ম্যান ধর্মেন্দ্র এবং দেশপ্রেমমূলক ছবির আইকন ভারত কুমার খ্যাত মনোজ কুমারের প্রয়াণ। আমরা হারিয়েছি কৌতুক জগতের সম্রাট আসরানি এবং শক্তিমান অভিনেতা সতীশ শাহকে। অভিনেত্রী কামিনী কৌশল এবং সুলক্ষণা পণ্ডিতের চলে যাওয়া যেন এক সোনালী যুগের অবসান। অকাল প্রয়াণের তালিকায় ছিল শেফালি জারিওয়ালার নাম, যা ভক্তদের স্তব্ধ করে দিয়েছিল। এছাড়াও বিদায় নিয়েছেন বলিউডের অভিনেতা পঙ্কজ ধীর, মুকুল দেব এবং মালয়ালম চলচ্চিত্রের প্রবাদ প্রতিম শ্রীনিবাসন। বাংলার রূপালী জগতও হারিয়েছে তার প্রিয় শিল্পীদের। প্রবীণ অভিনেতা জয় বন্দ্যোপাধ্যায়, চরিত্রাভিনেতা কল্যাণ চট্টোপাধ্যায় এবং অভিনেত্রী শ্রাবণী বণিকের প্রয়াণ টলিউডের অপূরণীয় ক্ষতি। এর পাশাপাশি সুরের জগতে এবছর নেমে এসেছে গভীর শোক। আসামের হার্টথ্রব জুবিন গার্গের আকস্মিক মৃত্যু কেউ মেনে নিতে পারেনি আজও। এছাড়া সুর হারিয়েছেন গণসঙ্গীত শিল্পী প্রতুল মুখোপাধ্যায়, ঋষভ টন্ডন এবং শাস্ত্রীয় সঙ্গীতের উজ্জ্বল নক্ষত্র পণ্ডিত চন্নুলাল মিশ্র। শুধু তাই নয়, বিজ্ঞাপন জগৎ হারিয়েছে তার জাদুকরকে। কিংবদন্তি ক্রিয়েটিভ ডিরেক্টর পীযূষ পাণ্ডে বিদায় নিয়েছেন চিরতরে। এছাড়াও খেলার মাঠের লড়াই শেষ করে বিদায় নিয়েছেন ভারতীয় ক্রিকেটের প্রাক্তনীরা। অলরাউন্ডার সাইয়েদ আবেদ আলী, স্পিন জাদুকর দিলীপ দোষী এবং পি সিভালকার পাড়ি দিয়েছেন অনন্তের পথে। নক্ষত্রপতন ঘটেছে রাজনৈতিক অঙ্গনেও। কেরালার প্রাক্তন মুখ্যমন্ত্রী ও কমিউনিস্ট আন্দোলনের অন্যতম প্রধান ভি এস অচ্যুতানন্দন দীর্ঘ লড়াই শেষে বিদায় নিয়েছেন। এছাড়াও আমরা হারিয়েছি নির্ভীক জননেতা ও প্রাক্তন রাজ্যপাল সত্যপাল মালিক এবং নাগাল্যান্ডের প্রাক্তন রাজ্যপাল এল গণেশনকে। মানুষ মরণশীল, কিন্তু তাদের প্রত্যেকের সৃষ্টি এবং কর্ম অমর। দু হাজার পঁচিশ সালে আমরা যাদের হারিয়েছি তারা তাদের কাজের মাধ্যমে বেঁচে থাকবেন আমাদের মাঝে, আগামী প্রজন্মের প্রেরণা হয়ে।
সবশেষে বলাই যায় দু হাজার পঁচিশ ভালো মন্দ মিশিয়ে আমাদের অনেক শিক্ষাও দিয়ে গেল। পুরনো বছরের শোক আর বিষাদ কাটিয়ে আসুক নতুন দিন, দু হাজার ছাব্বিশ বয়ে আনুক আশা, আনন্দ আর সমৃদ্ধি। আপনাদের সবাইকে জানাই নতুন বছরের অগ্রিম অনেক অনেক শুভেচ্ছা। ভালো থাকুন, সুস্থ থাকুন আর অবশ্যই দেখতে থাকুন Headlines Kolkata.
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar company jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.